গুমে জড়িতদের ব্যক্তিগত ফৌজদারি দায় পুরো বাহিনীর উপর বর্তায় না বলে জানিয়েছে গুম সংক্রান্ত কমিশন। গুলশানে গুম সংক্রান্ত কমিশনের এক প্রেস ব্রিফিংয়ে কমিশন সভাপতি এসব তথ্য জানান। এছাড়া বিভিন্ন জেলার কারাগারে বন্দিশালার সন্ধান পাওয়ার দাবি করে ভারতের বিভিন্ন কারাগারে আটক ১,০০০-এরও অধিক বন্দির তথ্য পাওয়ার কথা জানায় কমিশন। আদিত্য মামুনের রিপোর্ট।
গেল ১৪ বছরে গুমের শিকার ও এসবের সাথে বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানের জড়িত থাকার তথ্য নিয়ে গুম সংক্রান্ত কমিশনের এই সংবাদ সম্মেলন। এ সময় গুম সংক্রান্ত কমিশনে ১৭৫২টি অভিযোগ জমা পড়েছে বলে তুলে ধরা হয়। এর মধ্যে ১,০০০ অভিযোগের প্রাথমিক যাচাই সম্পন্ন করে ৭৪টি অভিযোগ নিষ্পত্তির জন্য পুলিশ সদর দপ্তরে পাঠিয়েছে কমিশন।
কমিশনে আগত ২৮০ জন অভিযোগকারীর জবানবন্দি রেকর্ড করা হয়েছে। এছাড়াও প্রায় ৪৫ জন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বক্তব্য রেকর্ড করা হয়েছে।
গেল ২.৫ বছরে ভারতের বিভিন্ন কারাগারে আটক ১,০৬৭ জনের নামের তালিকা পেয়েছে গুম সংক্রান্ত কমিশন। এর মধ্যে গুমের শিকার কারা তা খতিয়ে দেখা হবে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের বিভিন্ন কারাগারে আটক ১০৬৭ জন বাংলাদেশির নাম ঠিকানা সহ একটি তালিকা পাওয়া গেছে। প্রাপ্ত তালিকায় গুমের শিকার কোনো ব্যক্তির নাম আছে কিনা তার অনুসন্ধান চলমান।
কমিশন বলছে, উচ্চ মহলের হুকুমে এসব গুম হলেও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে কারা দোষী বা অভিযুক্ত তা নির্ধারণ হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কতজন জড়িত তা জানা যাবে মে মাসে।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে সকল সদস্যরা গুমের সাথে জড়িত তা তাদের ব্যক্তিগত ফৌজদারি দায়। ব্যক্তিগত ফৌজদারি দায় পুরো বাহিনীর উপর বর্তায় না।
এছাড়া বিভিন্ন জেলার কারাগারে বন্দিশালার সন্ধান পাওয়ার তথ্য জানানো হয় সংবাদ সম্মেলনে।
আপনারা অবগত আছেন যে।
আমরা এমন একটা জায়গা পেয়েছি যে পুলিশ লাইনের ভিতরে কারাগারের মতো গোপন বন্দিশালা তৈরি করে রাখা হয়েছিল। এখানে বিভিন্ন জেলার থেকে বন্দীদেরকে এনে রাখা হতো, নির্যাতন করা হতো জিজ্ঞাসাবাদের নামে, এবং এখান থেকেও অনেকের মৃত্যুর ঘটনা ঘটতে পারে।
আদিত্য মামুন, Ekushey Television, ঢাকা।